পটুয়াখালীর টকবকে এক তাগড়া যুবকের নাম ভিপি নুরুল হক নূর। শিশুকালেই মাকে হারিয়ে বাবার পরম স্নেহ ও ভালোবাসায় বেড়ে ওঠা এক প্রত্যন্ত অঞ্চলে। জীবনের নানা চড়াই উতরাই পার করে ভর্তি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ লড়াই সংগ্রাম শেষে 28 বছর পরে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। আর সেই নির্বাচনে সাধারণ ছাত্রদের প্রতিনিধি হয়ে প্রার্থিতা ঘোষণা করে এবং সবাইকে তাক লাগিয়ে দিয়ে সর্বোচ্চ ভোটে ভিপি নির্বাচিত হয় সেই 19 সালে। তারপর থেকে ছাত্রনেতা, ছাত্রনেতা থেকে জাতীয় নেতা, সেই থেকে তার পথ চলা শুরু, এখন পর্যন্ত চলছে এবং চলবেই। তার এই পথ চলা দেখে, তার এই উন্নতি দেখে অনেকেই এখন ঈর্ষান্বিত হচ্ছে এবং তার পিছনে লেগেছে। তাকে কীভাবে হেয় করা যায়, তাকে কীভাবে ছোট করা যায়, তাকে একটু মানুষের চোখে নিচু করা যায়, সেই চিন্তায় ব্যস্ত এখন অনেকে রাজনীতিবিদই। কারণ তারা আন্দাজ করতে পারছেন এই নুরুল হক নূরই হচ্ছেন আগামী বাংলাদেশের শেরে বাংলা একে ফজলুল হক। মানুষ শেরে বাংলা একে ফজলুল হককে হারিয়েছে, কিন্তু মানুষ এখন সেই ভিপি নুরুল হক নূরকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছে বাংলাদেশের আগামীর শেরে বাংলা। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, তার সামনে যে জনগণের উপচে পড়া ভিড়, সেটা বর্তমানে অনেকে নামি দামি নেতাদের প্রোগ্রামে এত মানুষ বা এত জনগণ দেখা যায় না। অনেকেই অনেক সময় বলাবলি করতো যে ভিপি নূরের পিছনে নাকি 10 জন লোক নেই। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে এই ভিডিওটি দেখে যান। গলাচিপায় তার একটি প্রোগ্রামে যে পরিমাণ মানুষ হয়েছে, সেটা আপনাদের মতো নেতাদের জন্য আকাশ কুসুম কল্পনা ছাড়া আর কিছুই নয়। তাই ভিপি নূরের পিছনে লাগবেন না। ভিপি নূরের পিছনে যারাই লেগেছে তারাই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা। শেখ হাসিনা এই ভিপি নূরকে বারবার হামলা করেছে তার প্রেতাত্মা বাহিনী দিয়ে, কিন্তু দিনে দিনে কি হয়েছে, তারা মারতে মারতে এই নুরুল হক নূরকে ভিপি বানিয়েছে। অতএব আপনাদেরকে সাবধান করে বলে দিতে চাই, শেখ হাসিনা ভিপি নূরকে মারতে মারতে ভিপি বানিয়েছে, আপনারা মারতে মারতে না জানি প্রধানমন্ত্রী বানিয়ে দেন, সেই স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ এখন। অতএব আপনারা যত বেশি মারবেন তত দ্রুত ভিপি নুরুল হক নূর আগামীর প্রধানমন্ত্রীর মসনদে বসার জন্য অগ্রগামী হয়ে থাকবে। যত আস্তে আস্তে মারবেন তত দেরি করে প্রধানমন্ত্রী হবে। অতএব আপনারা মারুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা মার খেয়ে যাব, কিন্তু আমাদেরও সময় আসবে, যেদিন আমাদের সময় আসবে সেদিন সেই মারের প্রতিদান নেব।